হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলেই? আশা করছি ভালোই আছেন। Tech Bangla চ্যানেলে আরও একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। তো প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা এরকম একটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে ভিডিওটা আরও দুদিন আগেই করা দরকার ছিল, আমি করতে পারিনি, সেজন্য এক্সট্রিমলি সরি। তো দেখুন, সবারই ইউটিউব চ্যানেলে এরকম একটা নোটিফিকেশন কিন্তু আসছে। সেখানে কি দেখাচ্ছে আমাদেরকে, যে অ্যালাউ থার্ড পার্টি অ্যাক্সেস, এখানে লার্ন মোর এবং ডিসমিস। বিষয়টা তো সেরকমই, তাই না? তো এখন আমরা বুঝতেছি না কি করব, যার ফলে অধিকাংশ আমরা রেখে দিয়েছি বিষয়টা এভাবেই পেন্ডিং আছে। ওয়াইটি স্টুডিওটা খুলছি আর এখানে নোটিশটা ভাসছে। আবার অনেকে ডিসমিস করে দিয়েছি, অনেকে না বুঝেই কিন্তু প্লাস করে দিয়েছি। কিন্তু আসলে এটা তো জানা উচিত আমাদের সকলের, তাই না? অনেকে আবার আমরা ঘুরছি ইউটিউবে যে এটা কি করব কি করব। তা আমি নিজেও দুই এক জায়গায় ঘুরে দেখেছি, টিউটোরিয়ালসগুলো আমার কাছে ভালো লাগেনি খুব একটা। এখন আমি চেষ্টা করছি এটা একটা সঠিক ব্যাখ্যা দেওয়ার জন্য, তো সাথেই থাকুন। আচ্ছা, এই যে ইউটিউবে যে সেটিংসগুলো ইউটিউব আমাদেরকে দেয়, এগুলো কিন্তু কোনো না কোনো একটা উদ্দেশ্যের কারণেই দেয়, তাই না? সুতরাং এটাকে হেলাফেলা করার সুযোগ কিন্তু নেই। এই যে এখানে থার্ড পার্টিকে আমরা অ্যাক্সেস দিব বা দিব না, দিলে কি হবে না দিলে কি হবে, এটা কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রথমত বলে নেই যে এটা কিন্তু ইউটিউব নিজে দিয়েছে সেটিংসটা, তার মানে এখানে আনঅথরাইজড কিছু না, তোমার সেটিংসের ভেতরেই কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। তাহলে এখন একটা সহজ সাইকোলজি মাথায় ঢুকাও যে এই সেটিংসে যদি ক্ষতি হতো তাহলে কি ইউটিউব এটা তোমার নোটিফিকেশনে দিত কিনা বা তোমার চ্যানেলে দিত কিনা? কারণ ইউটিউব কি চায় যে তার ক্রিয়েটরের ক্ষতি হোক? এটা কিন্তু চায় না, তাই না? তার মানে একটা কথা আমাদের পরিষ্কার হয়ে গেল যে এটা যদি আমাদের এখানে অন করে দেই তাহলে আমাদের ক্ষতি কিন্তু হবে না। এখন আসি যে ক্ষতি যে হবে না, উপকারটা কি হবে তাহলে? তো তার আগে বলে নিই যে মুখে বকবক করবো না আজকে, কিন্তু এটা কীভাবে সেটিং করতে হবে, কোনটা করলে কী হবে সেটা বুঝিয়ে বলে দেবো আমি, সুতরাং সাথেই থাকো। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে এই সেটিংসটা তাহলে কি উপকার করবে আমাদের। এখানে third party access for A I training module বিষয়টা একটু বোঝার চেষ্টা করো। আমি কিন্তু আমার এর আগেও অনেক ভিডিওতে বলেছি যে ইউটিউবিংটা এখন আর নর্মাল ইউটিউবিং নেই, এইখানে চ্যাট জিপিটি, ওপেন এআই এগুলো প্রবেশ ঘটছে, অর্থাৎ ইউটিউবিংটা এআই কে কনভার্ট হচ্ছে। এআই কনভার্ট হচ্ছে তার একটি উদাহরণ কিন্তু তোমরা পেয়েছো। এর আগে একটা টিউটোরিয়ালস কিন্তু করে দিয়েছি যে আমাদের ইন্সপিরেশন ট্যাবসটা কিন্তু এখন এআই দিয়ে জেনারেট হচ্ছে। সেটা যারা দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, দেখে নিও। তো আজকের টিউটোরিয়ালে ফেরত আসি।
এই যে থার্ড পার্টি অ্যাক্সেসটা, এটা আমরা কোথা থেকে দিব এবং কোথা থেকে অফ করব সেটা দেখিয়ে দিই। চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। হ্যাঁ, মোবাইলটা নিয়ে জাস্ট হচ্ছে আমাদের ওয়াইটি স্টুডিওতে যেতে হবে। সেটার জন্য যেটা করব, আমরা হচ্ছে আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারটা ওপেন করে সেখানে ওয়াইটি স্টুডিও লিখে সার্চ দিলেই চলে আসবে। সেখান থেকে যে দুই নম্বর অপশনটা রয়েছে, জাস্ট লগ ইন বাটনটাতে আমরা ক্লিক করে দিলাম। দিলে রিডাইরেক্ট হয়ে যাবে আমাদের ওয়াইটি স্টুডিও। সেখানে যাওয়ার পরে আমরা যে কাজটা করব সেটা সবাই জানো যারা আমার টিউটোরিয়ালস আগে দেখেছো, তারপরে আবার বলে দিই যে সেখান থেকে আমরা ডেস্কটপ মোডটা ইনেবল করে নিব। অর্থাৎ তোমার ব্রাউজারের উপরে বা নিচে যেখানে থ্রি ডট মেনুটা আছে সেখান থেকে ক্লিক করে জাস্ট ডেস্কটপ সাইটটা টিক চিহ্ন দিয়ে দিলে আমাদের এখন যে ইউটিউব স্টুডিওটা লগ ইন হচ্ছে সেটা ডেস্কটপ এবং ডেস্কটপ ভার্সন হয়ে গিয়েছে কিন্তু, তাই না? তাহলে ডেস্কটপ ভার্সন হয়ে যাওয়ার পরে ওই যে উপরে কিন্তু লেখাটা দেখো আসছে, নোটিফিকেশনটা কিন্তু আছে, জুম করে দেখিয়ে দিয়ে যায়, এই যে you can now choose if you want to allow third party companies to your content to train A I modules in studio setting under third party. তো এখানে কোথা থেকে পাবো আমরা জুম করে বলে নেই। আমাদের এই যে একবারে নিচে যে সেটিংস আইকনটা রয়েছে না, মার্ক করলাম যেটা, সেই সেটিংস আইকনটাতে ক্লিক করে দিলে বাই ডিফল্ট আমরা জানি এখানে কি কি অপশন আসবে। সবার প্রথম থাকবে general, channel, upload defaults, permission, community, promotions, agreements. একটু জুম স্লো করে নিলাম। সেখান থেকে আমরা জাস্ট চ্যানেলে ক্লিক করে দিব। চ্যানেলে ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে আসবে basic info, advance settings, feature eligibility. সেখান থেকে মাঝখানে যেটা রয়েছে আর কি অ্যাডভান্স সেটিং, এখানে ক্লিক করে দিব আমরা। এখানে ক্লিক করলে একটু নিচের দিকে আসতে হবে আর কি, একটু জুম স্লো করে দিলাম যাতে তোমরা দেখতে পারো। এখন নিচের দিকে আসলে আরো নিচে, আরেকটু নিচে, আরেকটু নিচে আসলে কিন্তু এই যে দেখো এখানে থার্ড পার্টি ট্রেনিং এবং ক্লিপস দুটোই আমার মার্ক করা আছে। আমি একটু আনমার্ক করে আবার দেখিয়ে দিই। আমি কিন্তু অ্যালাউ করে দিয়েছি অলরেডি, কেন করেছি সেটা ব্যাখ্যা করছি। আচ্ছা, ক্লিপসটাতে আমরা মার্ক আনমার্ক করবো কেন, ক্লিপস তো আমাদের লাগবে। আচ্ছা, এটা মার্ক অ্যালাউ করে দিলাম। আর এটাই যে দেখো এখানে তোমার লার্ন মোডে ক্লিক করলে দেখাবে যে কি কি হবে এটা করলে। ইংলিশে আছে, অনেকে বুঝবে না, সেই জন্য আমি বাংলায় সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তার আগে অ্যালাউ ক্লিক করলে কি হয় সেটা দেখো। অ্যালাউ দিলাম, তারপর এখানে আসবে সিলেক্ট থার্ড পার্টি। এখান থেকে দেখো এআই টোয়েন্টি ওয়ান ল্যাব, তারপরে আছে এখানে তো আইবিএম, মাইক্রোসফট, ওপেন এআই, তারপরে কি আছে এটা, মানে অর্থাৎ বেশ নামি দামি কোম্পানিগুলো কিন্তু এখানে রয়েছে। এখান থেকে তুমি ইচ্ছা করলে কাস্টমাইজ করে যে কোনো দুই চার চার পাঁচটা সিলেক্ট করে দিতে পারো, অথবা তুমি সেখান থেকে এই যে নিচে অল থার্ড পার্টি কোম্পানিজটা সিলেক্ট করতে পারো। তো এই যে এখানে যেগুলো রয়েছে দেখো, Abbott, Amazon, A one twenty one, এগুলো তুমি যে কোনো একটা বা একাধিকগুলো তুমি সিলেক্ট করতে পারো। আমি এখানে অল দিয়ে সেভ দিয়ে দিলাম।
এখন যেহেতু এটা তোমার সেটিংসের মাঝেই আছে, তুমি সেভ করতে পারছো, তার মানে এটা যে কোনো সময় তুমি অফ করতে পারবে কিন্তু। তো যারা ডিসমিস করে দিয়েছিলে তাদের কিন্তু আর কোনো টেনশনের কারণ নেই। তাহলে মোবাইলের কাজ শেষ। দেখো এই যে উপরের নোটিফিকেশনটা কিন্তু চলে গেছে, তাই না? তাহলে যেহেতু মোবাইলের কাজ শেষ, তাহলে মোবাইল আমরা এখানে রেখে দিলাম। এখন আসি যে এই সেটিংসটা আমরা কেন করব। প্রথমত এই যে এখানে যে ইনলিস্টেড নামগুলো তুমি দেখেছো, এটা অনেকের বেশি আসে, অনেকের কম আসে। কার কয়টা আসে জানি না, আমার এখানে সাত আটটা এসেছে। যে কোম্পানিগুলোর নাম এসেছে এগুলো সবগুলো কিন্তু প্রতিষ্ঠিত। এবং যেহেতু তোমার ওয়াইটি স্টুডিও থেকে এটার পারমিশন যে কোনো সময় তুমি অন অফ করতে পারছো, তার মানে এটার অ্যাক্সেসটা তোমার কাছেই থাকছে। তাহলে তারা এখন তোমার কন্টেন্টটা নিয়ে কি করবে? তারা এআই ট্রেনিং মডিউলে ইউজ করবে। এখন যার তার কন্টেন্ট কিন্তু এসব কোম্পানি নিয়ে ইউজ করবে না। যেই কন্টেন্টটা ভালো হয়েছে তোমার চ্যানেলের, হয়তোবা সেটা লাকিলি নিতে পারে। যারটা নিবে মনে করো তার কপাল খুলে গেছে। কিরকম খুলে গেছে? এখন তুমি মনে করো মাইক্রোসফট বা মেটা অথবা অ্যামাজনের মতো একটা কোম্পানি যদি তোমার কোনো ক্লিপস নিয়ে তাদের ট্রেনিং মডিউলে ইউজ করে, তাদের এআই বটের সাথে ইউজ করে, তোমার ব্র্যান্ডিংটা কোন লেভেলে পৌঁছিয়েছে তুমি কি বুঝতে পারছো? অর্থাৎ তোমার অজান্তেই তুমি কিন্তু মাইক্রোসফটের সাথে কাজ করছো, অ্যামাজনের সাথে কাজ করছো। তো সেখানে বেনিফিটটা কি? এই যে তারা এটা নিয়েছে, তারা কিন্তু তোমাকে এটা ক্রেডিটটা দিবে। কিভাবে দিবে? যদি তোমার কোনো ক্লিপস ওইসব কোম্পানি ইউজ করে, সেখানে কিন্তু সোর্স লিস্টে তোমার নামটা থাকছে। এবং তুমি হয়তো এটা গুরুত্ব দিচ্ছ না, কিন্তু যারা নামটা দেখবে তোমার সেখানে, তারা মনে করবে এই চ্যানেলটা ভালো, সেই জন্য এর ক্লিপসটা ওরা ব্যবহার করেছে। বুঝতে পেরেছো কি আমার কথাটা? আমি কিন্তু বুঝাতে পারছি মনে হয়। আমি কোনো জায়গায় পাইনি এই কথাটা, তাই আমি শেয়ার করতে আসলাম। এখন তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, তাহলে না বুঝতে পারবো যে আসলে ইফেক্টিভ হয়েছে কিনা। তো আমি সবাইকে বলবো যে তোমরা এখানে এই যে সেটিংসটা রয়েছে, এই সেটিংস না, যে কোনো নতুন সেটিংস যদি আসে নিজে থেকে কিছু করতে যেও না। আগে হচ্ছে এই যে আমাদের মতো যারা টেক চ্যানেলটা তৈরি করে, যাকে তুমি ফলো করো আর কি, আমার কথা বলছি না, সেটা যে কেউ হতে পারে, তার পরামর্শ নাও আগে, তারপর তুমি সেটিংসটা অন করো বা অফ করো, সেটা তোমার ব্যাপার। তো আশা করি ক্লিয়ার হয়ে গেছে বিষয়টা। এবং এই সেটিংসটা অন করে দিলেই আমি মনে হয় যে ভালো হবে তোমাদের জন্য। কেননা তোমার কোনো একটা ক্লিপস যদি তাদের ভেলে ভালো লাগে আর কি, তাহলে তারা সেটা ইউজ করুক, তোমার তো কোনো ক্ষতি হচ্ছে না, ফ্রিতে তোমার প্রমোশন হচ্ছে, ব্র্যান্ডিং হচ্ছে। তো যাই হোক, আর ভিডিওটা লং করবো না কিন্তু। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন কোনো টিউটোরিয়ালসে। আল্লাহ হাফিজ।